পাচারের অর্থ ফেরাতে বাংলাদেশকে সহায়তা করবে যুক্তরাজ্য, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ক্যাথরিন ওয়েস্ট। দুই বছরে পাঁচ লাখ কর্মসংস্থান তৈরি করবে সরকার, জানালেন উপদেষ্টা আসিফ। এবং প্রাথমিকের বই পরিমার্জন হলেও জানুয়ারিতেই বই পাবে শিক্ষার্থীরা, বললেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তুন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের প্রায় ষোলো বছরের শাসনামলে বিদেশে পাচার হওয়া বিলিয়ন ডলার ফেরাতে বাংলাদেশকে যুক্তরাজ্য সহায়তা করবে বলে জানিয়েছেন যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি একথা জানান। অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগগুলোর প্রতি সমর্থন জানিয়ে ওয়েস্ট বলেন, যুক্তরাজ্য আলোচনার মাধ্যমে নির্বাচন, বিচার ব্যবস্থা ও সংবিধান সংস্কার দেখতে চায়। সাক্ষাৎকালে মিয়ানমারের সহিংসতায় ক্ষতিগ্রস্ত রাখাইন অঞ্চলে জাতিসংঘের তত্ত্বাবধানে একটি নিরাপদ অঞ্চল তৈরির আহ্বান জানান ডক্টর ইউনূস। এ সময় আঞ্চলিক ভূরাজনীতি, সংখ্যালঘুদের অধিকার, দক্ষিণ এশিয়ার প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক এবং নেপালের সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ চুক্তি নিয়েও আলোচনা করা হয়। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচনের রূপরেখা দেবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। দুই দিনের ঢাকা সফরের শেষ দিন আজ সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন তিনি। পরে সাংবাদিকদের ক্যাথরিন ওয়েস্ট জানান, বাংলাদেশের প্রতি যুক্তরাজ্যের পূর্ণ সমর্থন আছে। শান্তি শৃঙ্খলা ফেরাতে অন্তর্বর্তী সরকারের গৃহীত পদক্ষেপের সাধুবাদ জানান তিনি। বৈঠকে দ্বিপাক্ষিক অংশীদারিত্ব, অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদার, অভিবাসন এবং জলবায়ু পরিবর্তন বিষয়ে আলোচনা হয়েছে। এছাড়া রোহিঙ্গাদের সহায়তায় যুক্তরাজ্য দশ মিলিয়ন পাউন্ড সহযোগিতা দিবে বলেও জানান ক্যাথরিন ওয়েস্ট। আগামী দুই বছরের মধ্যে সরকারি বিভিন্ন খাতে পাঁচ লাখ যুবকের কর্মসংস্থান করা হবে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সকালে অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে সচিবালয়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। এ সময় উপদেষ্টা বলেন, বর্তমানে পুলিশের ট্রাফিক কাজে দুইশো জন পার্ট টাইম হিসেবে কাজ করছে। প্রতিটি ক্রীড়া ফেডারেশন ও সংস্থায় সংস্কার আনা হচ্ছে। সব ফেডারেশনের আয় ব্যয়ের হিসাব প্রতি বছর দেওয়ার জন্য মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। ফুটবল ফেডারেশনের কোনো আর্থিক অনিয়ম পেলে আইনের আওতায় আনার নির্দেশনা দেওয়া আছে বলেও জানান ক্রীড়া উপদেষ্টা। বলেন, রাষ্ট্র সংস্কারের জন্য দশটি কমিটি গঠন করা হয়েছে। তাদের দেয়া প্রস্তাবনা পেলে সেগুলোর বাস্তবায়ন নিয়ে কাজ করবে সরকার।
দুই বছরের মধ্যে সরকারিভাবে, সরকারি খাতে না, সরকারিভাবে, সবাই তো রেভিনিউ খাতে না, সরকারের বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে এবং সরকারের বিভিন্ন প্রকল্পতে অনেকে কর্মসংস্থান নিশ্চিত করা হয়। তো আমরা পাঁচ লক্ষ দুই বছরের একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি, কিন্তু আমরা আশা করছি যে আমরা এর থেকে বেশি করতে পারবো এবং ভবিষ্যতে যাতে এই সংখ্যাটা আরও বৃদ্ধি করা যায় সেজন্য আমরা আরও কিছু ব্যবস্থা নেব। কিছু প্ল্যাটফর্ম আমরা যুব উন্নয়ন অধিদপ্তরে তৈরি করার পরিকল্পনা হাতে নিচ্ছি। এবং এখানে খাতগুলো বলা হয়েছে যে রেভিনিউ খাতে দুই হাজার চারশো আটষট্টি জন হচ্ছে গত একশো দিনে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে এবং নন রেভিনিউ খাতে আমাদের বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে উনষাট হাজার দুইশো ছিয়ানব্বই জন কর্মসংস্থানের সাথে যুক্ত হয়েছে। আপনারা জানেন আমাদের ফ্রিল্যান্সার ট্রেনিং আছে, সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে ফ্রিল্যান্সাররা অর্থ উপার্জন করছেন।
ট্রাফিকের ট্রাফিক।
ড্রাইভিং ট্রেনিং ট্রেনিং আছে, তারপরে ট্রাফিকের আমরা যে সচেতনতা ট্রেনিং দিলাম তারপরেও সেখান থেকে কর্মসংস্থান হচ্ছে। এবং অন্যান্য মন্ত্রণালয়ের তালিকাগুলো, পূর্ণাঙ্গ তালিকাগুলো আমরা এখানে পাইনি। এখানে প্রায় ছয়টা মন্ত্রণালয়ের তালিকা আছে।
নিজেদের চিকিৎসা নিশ্চিতের দাবিতে গণ অভ্যুত্থানে আহতদের রাজপথে অবস্থান নেওয়াটা জাতির জন্য লজ্জার বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, বিএনপির ক্ষমতার জন্য রাজনীতি করে না, কোন দল ক্ষমতায় আসবে তা নির্ধারণ করবে দেশের জনগণ। এজন্য দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দাবি করেন বিএনপির এই নেতা। সোহানুর রহমান সোহানের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
শীর্ষ নেতৃবৃন্দ থেকে শুরু করে বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য
বেগম খালেদা জিয়া ও তারেক রহমান সহ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে রোববার সকালে জাতীয় প্রেসক্লাবে আলোচনা সভার আয়োজন করে জাগ্রত বাংলাদেশ।
তিনি অনন্য মিজানুর রহমান সহকর্মী জনাব করিম।
এতে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন।
আপনাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই,
সভায় প্রধান আলোচকের বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, যাদের আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে তারাই কেন চিকিৎসার জন্য রাজপথে অবস্থান নিচ্ছে? এমন ঘটনা জাতির জন্য লজ্জার বলেও মন্তব্য করেন তিনি।
এটা তো সবচেয়ে লজ্জার ব্যাপার, সবচেয়ে দুঃখের ব্যাপার যে পাঁচই আগস্টকে কেন্দ্র করে যে ছাত্র জনতা যারা আহত হইল, পঙ্গু হইল, আজকে তাদেরকে মাত্র তিন মাসের ব্যবধানে তাদেরকে রাজপথে নেমে এসে তাদেরকে প্রতিবাদ জানাতে হচ্ছে। এর চেয়ে দুর্ভাগ্য তার কিছু নাই।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মামলা প্রত্যাহার হলেও এখন পর্যন্ত কেন তারেক রহমানের মামলা প্রত্যাহার হচ্ছে না অন্তর্বর্তী সরকারের কাছে, এমন প্রশ্নও রাখেন আব্দুস সালাম।
লক্ষ লক্ষ আজকে মামলার আসামি এখন পর্যন্ত এই সরকার আসার পরও তার কাছে আমাদের মামলা উঠানোর জন্য দেন দরবার করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? প্রফেসর ইউনূস সাহেবের মামলা যদি একদিনে উইথড্র হইতে পারে, তাহলে কেন তারেক রহমানের মামলা উইথড্র হবে না?
বাংলাদেশের স্বার্থে তারেক রহমানকে দেশে আনতে হবে বলেও জানান বিএনপির এই নেতা। এ সময় মানুষের জীবনযাত্রা সহজ করার জন্য নিত্যপণ্যের দাম কমাতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
না, এই দেশের স্বার্থে তারেক রহমানকে দেশে আনা দরকার।
Ashraful Islam, Bijoy TV, Dhaka.
Withdraw করে কার সকল মামলাই ছিল।
গুম, পঙ্গু করে দেয়া ও হত্যা চেষ্টার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন ইসলামী ছাত্র শিবিরের সাতজন নেতাকর্মী। সকালে ভুক্তভোগীরা ট্রাইব্যুনালের প্রসিকিউশন বিভাগে এই অভিযোগ দায়ের করেন। এদের মধ্যে দুইজন তিন বছরের মতো গুম ছিলেন বলে অভিযোগ করেন। তাছাড়া পুলিশ ও র্যাবের নির্যাতনে চারজন পঙ্গু হয়েছেন বলেও অভিযোগ করা হয়। ভুক্তভোগীরা জানান, গুম করার পর গুলি বা ধারালো অস্ত্র দিয়ে তাদের হাত পা কেটে ফেলা হয়েছে। গুমের শিকার ব্যক্তিদের মধ্যে এখনও একজন নিখোঁজ রয়েছেন। এসব ঘটনায় পুলিশ, র্যাব ও আওয়ামী লীগের যারা জড়িত ছিল তাদের বিচারেরও দাবি করেন তারা।
যারা এভাবে মিথ্যা নাটক সাজিয়ে মায়ের বুক কালি করছে, আমি তাদের প্রত্যেকের বিচার চাই।
তাদের আমি বিচার চাই এবং আইনের আওতায় এনে তাদেরকে শায়েস্তা করা হোক।
মিসিং পরিবার এখানে উপস্থিত আছেন। আমরা যেহেতু আমাদের জনশক্তি তারা ছিল আছে, আমরা সংগঠনের পক্ষ থেকেও এই প্রত্যাশা জানিয়েছি যে যারা এই জুলুম নির্যাতন চালিয়েছে তারা যেন এই শাস্তির আওতায় আসে এবং যারা মিসিং আছে তাদেরকে যেন আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হয়।
আগামী দুই বছর অর্থনীতিতে বড় ঝুঁকি তিনটি। সেগুলো হচ্ছে মূল্যস্ফীতি, অর্থনৈতিক মন্দা ও দারিদ্র্য। একই সঙ্গে বেকারত্ব, জ্বালানি সংকট ও মানবাধিকার লঙ্ঘনও সামাজিক ঝুঁকি তৈরি করতে পারে। সকালে রাজধানীর মহাখালীতে ব্র্যাক সেন্টারে সিপিডি আয়োজিত সংলাপে এমন মন্তব্য করেন গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম। মূল প্রবন্ধে ছয় মাস আগে তথ্য উপাত্ত বিশ্লেষণ করে বলা হয়, বিচার ব্যবস্থায় প্রকৃত স্বাধীনতা না আসলে আইনের সঠিক প্রয়োগ নিশ্চিত করা সম্ভব হবে না, আর সেক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘন হতে পারে। শিক্ষায় নতুনত্বের অভাবে কর্মীদের দক্ষতা বাড়ছে না, এতে করে দেশের সার্বিক প্রতিযোগিতার সক্ষমতা নিম্নমুখী হচ্ছে। সিপিডি বলছে, রাজস্ব ব্যবস্থাপনা নিয়ে আছে ব্যবসায়ীদের নানা প্রশ্ন।
এয়ারক্রাফটের ভেতরে স্বর্ণ পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন এনবিআর এর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কাস্টমস হেল্প ডেস্ক উদ্বোধন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই হুঁশিয়ারি দেন। বলেন, যে সকল এয়ারক্রাফটের ভেতরে স্বর্ণ পাওয়া যাবে এর দায় দায়িত্ব তাদেরকেই নিতে হবে, তদন্ত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ সময় যাত্রী সেবা নিয়ে এনবিআর চেয়ারম্যান বলেন, বিমানবন্দরে যাত্রী সেবা নিয়ে বিভিন্ন সংস্থা নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। যাত্রীরা যেন সহজেই কাস্টমসের কাছ থেকে সেবা পান সে ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। এ সময় কাস্টমসের কাছ থেকে যাত্রী নাজেহালের কোনো অভিযোগ আসলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি। এবারে জেলা সংবাদ। প্রাথমিকের বইয়ে কিছুটা পরিমার্জন হবে, তাই কিছুটা দেরি হলেও জানুয়ারিতেই বই পাবে শিক্ষার্থীরা, জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। সকালে সিলেটে বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা শেষে একথা জানান তিনি। উপদেষ্টা বলেন, প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেড নিশ্চিত করাই প্রধান লক্ষ্য, তবে এখনই তা সম্ভব নয়। এর আগে বিভাগের বিভিন্ন স্তরের কর্মকর্তারা সিলেটের শিক্ষাচিত্র তুলে ধরেন উপদেষ্টার কাছে। শিক্ষক সংকট সহ নানা কারণে শিক্ষাক্ষেত্রে পিছিয়ে পড়ার কথাও জানান তারা। এ সময় শিক্ষার মান বাড়াতে কর্মকর্তাদের তাগিদ দেন উপদেষ্টা। একটি সুন্দর বাংলাদেশের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন তা নিশ্চিতে অন্তর্বর্তী সরকার কাজ করছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। দুপুরে ব্রাহ্মণবাড়িয়ায় আন্তঃস্কুল বিজ্ঞান উৎসবে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। বলেন, ছাত্র জনতার রক্তের উপর দিয়ে গঠিত অন্তর্বর্তী সরকার জনগণের কাছে দায়বদ্ধ। জনগণের নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে যাতে ভালো একটি সরকার গঠিত হতে পারে সেই রকম পরিবেশ তৈরিতে বর্তমান সরকার নিয়োজিত রয়েছে বলেও জানান মৎস্য উপদেষ্টা। অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ দিরারুল আলম, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পরিষদের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ তৌফিকুল ইসলাম মিথিল সহ অনেকেই উপস্থিত ছিলেন। টাঙ্গাইলে নানা কর্মসূচির মধ্য দিয়ে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। বিনম্র শ্রদ্ধা ভালোবাসায় মানুষ স্মরণ করেছে মহান নেতাকে। মৃত্যুবার্ষিকী উপলক্ষে সকালে সন্তোষে মাওলানা ভাসানীর মাজারে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Anwarul Azim আখন্দের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এরপর ভাসানীর পরিবার, ন্যাপ ভাসানী, ভাসানী পরিষদ ও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসস্থ বিভিন্ন সামাজিক সংগঠন ও প্রতিষ্ঠান পৃথক পৃথকভাবে পুষ্পস্তবক অর্পণ করে। এছাড়া বঙ্গবীর কাদের সিদ্দিকীর নেতৃত্বে কৃষক শ্রমিক জনতা লীগ এবং বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর নেতৃত্বে বিএনপি নেতাকর্মীরা ভাসানীর মাজার জিয়ারত ও পুষ্পস্তবক অর্পণ করে।
সাভারে অবৈধভাবে পরিত্যক্ত ট্যানারির বর্জ্য পুড়িয়ে মাছ ও মুরগির খাদ্য তৈরির কারখানায় অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। দুপুরে উপজেলার তেঁতুলঝোড়া ইউনিয়নের হলমার্কের ভিতরে এই কারখানার উপজেলার সহকারী commissioner S M Rasel Islam নূরের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। এই সময় কারখানার কয়েকটি মেশিন ভেঙে ফেলা হয় ও ট্যানারির বর্জ্য আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। তবে অভিযানের খবর পেয়ে কারখানার কর্মকর্তা কর্মচারীরা পালিয়ে যায়। এই সময় কারখানার মালিকদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের সহ কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট।
পরিত্যক্ত ট্যানারির যে বর্জ্যগুলো, সেই বর্জ্য থেকেই হাঁস, মুরগি এবং মাছের খাবার তৈরি করা হয়, এরকমই আমাদের কাছে তথ্য ছিল। সেই তথ্যের ভিত্তিতে আজ এগারোটার সময় আমরা এখানে আসি, এসে দেখতে পাই যে এখানে আমরা কাউকে পাইনি, কিন্তু আমরা দেখতে পাই যে এখানে আসলে ট্যানারির বেশ কিছু আমরা বর্জ্য এখানে পেয়েছি এবং সেখান থেকে যে পুড়িয়ে এক ধরনের প্রোডাক্ট তৈরি করা হয়েছে, এগুলা আমাদের লাইভ স্টক অফিসার আছেন, উনি শিওর হয়েছেন যে এটি আসলে মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। তো এক্ষেত্রে আমরা এগুলো আজকে ডিস্ট্রয় করলাম এবং পরবর্তীতে এখানে আমরা কঠোর নজরদারি রাখবো যে কোনো ধরনের কাউকে যদি এখানে পাওয়া যায়, পরবর্তীতে যদি পাওয়া যায় তাহলে তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
যাচ্ছে খেলা সংবাদে। দু হাজার পঁচিশ সালের আঠারো জানুয়ারি থেকে অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় আসর বসবে মালয়েশিয়ায়। এর আগে টুর্নামেন্টের সূচি ঘোষণা করেছে আইসিসি। এবারের অনূর্ধ্ব উনিশ নারী বিশ্বকাপে গ্রুপ ডিতে পড়েছে বাংলাদেশ, যেখানে তাদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, স্কটল্যান্ড ও নেপাল। সব মিলিয়ে ষোলোটি দল অংশ নিচ্ছে এবারের আসরে, যেখানে চার গ্রুপে ভাগ হয়ে লড়বে দলগুলো। সেখান থেকে শীর্ষ তিন দল নিয়ে হবে মোট বারোটি দল, যারা দুভাগে ভাগ হয়ে খেলবে সুপার সিক্সে। পরে দুই গ্রুপের শীর্ষ দুটি করে দল সেমিফাইনালে যাবে। এরপর আগামী দুই ফেব্রুয়ারির ফাইনাল দিয়ে পর্দা নামবে এবারের আসরের। আগামী বিশ নভেম্বর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। এই ম্যাচ দিয়ে দু হাজার চব্বিশ সালের ইতি টানবে বিশ্বকাপ জয়ীরা। তাই এই ম্যাচটি জয় দিয়েই রাঙাতে চায় আলবিসেলেস্তারা। তবে ম্যাচের আগে কোচ লিওনেল স্কালোনির কপালে চিন্তার ভাঁজ, কারণ চোটের কারণে ছিটকে গেছেন দুই আর্জেন্টাইন ডিফেন্ডার নাহুয়েল মলিনা ও ক্রিশ্চিয়ান রোমেরা। অবশ্য এরই মধ্যে মলিনার জায়গায় জিউলিয়ানো সিমিওনেকে দলে নিয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে রোমেরার জায়গায় আর্জেন্টাইন একাদশে ঢুকতে পারেন লিওনার্দো বালের্দি। এর আগে বিশ্বকাপ বাছাইয়ের লাতিন অঞ্চলে এগারো ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে আর্জেন্টিনা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
পাচারের অর্থ ফেরাতে বাংলাদেশকে সহায়তা করবে যুক্তরাজ্য, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ক্যাথরিন ওয়েস্ট। দুই বছরে পাঁচ লাখ কর্মসংস্থান তৈরি করবে সরকার, জানালেন উপদেষ্টা আসিফ। এবং প্রাথমিকের বই পরিমার্জন হলেও জানুয়ারিতেই বই পাবে শিক্ষার্থীরা, বললেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।